হাই ফ্রেন্ড, তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে ফের চলে আসলাম। আজ হলো সোমবার। সোমবারে দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে ছাদে চলে আসলাম। ছাদে এসে ছাদ ফাদ ঝাঁট দিয়ে দিচ্ছি। ছাদ টাদ ঝাঁটটা দিয়ে টিয়ে নিয়ে ঘরে গিয়ে ঘর মুছতে হবে, কেন মেয়ের যেহেতু স্কুল। চলো তাহলে ঘরটা মুছে নিই তাড়াতাড়ি করে। মেয়েকে ঘরটা মুছে নিচ্ছি, কারণ ছেলে আজকে স্কুল যাবে না, ছেলের শরীরটা ভালো নেই। আর মেয়েকে তো স্কুল পাঠাতে হয় বলে তাড়াতাড়ি করে যেন কাজ বাজগুলো সেরে নিই। দিয়ে মেয়েকে খাওয়ানো আছে, দাওয়ানো আছে। চলো ঘরটর মুছে নেওয়ার পরে চলে আসলাম। মেয়েকে উঠিয়েছি, মেয়েকে ম্যাগিটা, মেয়ের জন্য ম্যাগি করে নিয়ে আসলাম। আসলে নিরামিষ তো, ওকে নুন দিয়ে ম্যাগিটা করে দিয়েছিলাম। আর ও সে কী জেদ, ও আসলে নুন দিয়ে ম্যাগিটা খাবে না, মশলা দিয়ে খাবে। সেজন্য ওপরে একটু মশলা ছড়িয়ে নিয়েছি। দেখো ওকে টেনে টেনে পাচ্ছি না, কিছুতেই চুল বাঁধবে না ও। মানে ওকে মানে বলছে আমি খাবো আগে, চুল বাঁধবো না। কিন্তু ওটা বলো কী করে হবে, 9টার সময় স্কুলের জন্য বেরোতে হবে ওকে, কিছুতেই শুনবে না। তাই ধরে তাড়াতাড়ি করে ওকে ধরে ধরে চুলটা বেঁধে দিচ্ছি। চলো চুলটা বেঁধে নিই, তারপরে আসছি রান্নাঘরে। চলো চলে এসেছি উঠে রান্নাঘরে। ছেলে বললো, মা আমাকে একটু আলু ভাজা দাও, কারণ আমি পাউরুটি দিয়ে আলু ভাজা খাবো। দিয়ে আমি বললাম বাবা আজকে কিন্তু পাউরুটিটা ভাজা হবে না। বললো ঠিক আছে, তুমি পাউরুটিটা একটুখানি সেঁকে দাও, দিয়ে আমাকে একটুখানি কুচি কুচি করে দাও, আমি আলু ভাজাটা দিয়ে ওটা দিয়ে খেয়ে নেবো। বললাম ঠিক আছে তাহলে চল, তাহলে আলুটা ভেজে দিচ্ছি ওকে। দিয়ে রান্নাবান্নাগুলো তাহলে করে নিই, আবার তোমাদের সামনে একটু পরে আসবো। এই দেখো স্নান টান হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে।
সব রেডি হয়ে গেছে। এই দেখো পুজো হয়ে গেছে আমাদের, তোমাদেরকে দেখাতে পারিনি। এই দেখো পুজো টুজো হয়ে ঠাকুর ঘর পুরো পরিষ্কার হয়ে গেল। এই চলো, এই দেখো পুজো টুজো দিয়ে চলে এসেছি। এসে এবারে মেয়ের ভাত ঠিক করবো। সোমবার যেহেতু নিরামিষ, আর মেয়ের জন্য সেই জন্য চলো এর জন্য আলু নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ ভাত, তার মধ্যে বাটার, এই ছোটো বাটার রান্না করিয়েছি। তাহলে চলো মেয়ের ভাত।
দেখো মেয়ের জন্য বাটার, নুন দিয়ে আলু দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি। আর ডালের বড়া করেছি, ও ডালের বড়া খেতে ভালোবাসে। এই ডালের বড়া দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা খাই দিই। ও আজকে ঝোল করিনি, সোমবার করে ঝোল করা হচ্ছে না জানো তো, সেই জন্য আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছি। ও জলে ঢেলে আসলো শিবের মাথায় গিয়ে, ওইটা দেখানো হয়নি তোমাদেরকে। জল ঢেলে আসলো, এবারে ওকে সেদ্ধ সেদ্ধ ভাত খাই দেবো।
হাই ফ্রেন্ড, তোমাদের সামনে ফের অনেকক্ষণ পর চলে আসলাম। আর চলো, আমার ঘর দোরের যে অবস্থা গোছাতে হবে, আর তো আসা হয়নি, ঘুমানো হয়নি। বসে বসে আমি কার্টুন দেখছিলাম, জানো তো। আমার মতো কে কে কার্টুন দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো কার্টুন দেখতে খুব ভালোবাসি, ভূতের কার্টুন হোক, এমনি ছোটো ছোটো গল্প হোক কার্টুনে, আমার এত ভাল লাগে, জানো তো। অবসর আমার কাজ বাজ করার পরে অবসর সময়টা আমি ওই সব দেখে দেখেই কাটাই, আমার খুব ভালো লাগে। আর যতক্ষণ আমি সময়টা পাই সেই সময়টুকু কার্টুন দেখে দেখে কাটাই, এতটাই আমার ভালো লাগে। তাই চলো, মেয়ের আন্টি পড়িয়ে গেল, এবারে ঘরদোরগুলো গোছাই। মেয়ের পড়ার টেবিল টেবিল দেখো সব পড়ে রয়েছে, দেখাই তোমাদের। ফের তোমাদের সামনে চলে আসলাম। জানো তো কালকের ভিডিওটা পুরো শেষ করা হয়নি, ভাবলাম ভিডিওটা শেষ করে শোবো, কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি। আর অনেকক্ষণ উঠে পড়েছি, পাখির বাসন টাসন সব মাজা হয়ে গেছে, কাপড় ভেজানো হয়ে গেল। এবারে মাছটা কাটবো, কেটে রান্না করবো। ছেলে মেয়ের স্কুল আছে। আর তোমার দাদা কালকে কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছটা কালকে করবো। আর সমুদ্রের মাছটা তো হয়ে গেছে, পরশু দিনকে নিয়ে এসছে। কালকে সোমবার ছিল, নিরামিষ ছিল, খাওয়া হয়নি, সেজন্য সমুদ্রের মাছটা আজকে করে ফেলবো। চলো কী মাছ এনেছে দেখিয়ে দিই।
এটা হচ্ছে ফ্যাসা, এই মাছটা করবো আজকে। চলো, গরম গরম ডাল, আলু সেদ্ধ আর এই মাছ ভাজা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তাহলে এখনকার মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, সবাই সবার পাশে থেকো।